আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে আলোচনা করব ইফতারির পর স্বামী স্ত্রী ইন্টারকোর্সের তিনটি উপকারিতা। এই বিষয়ে আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খানুভাবে আজ আলোচনা করব। আমাদের কাছে অনেক দিনই ভাই প্রশ্ন করেন যে রমজান মাসে ইন্টারকোর্স করা কিভাবে সম্ভব বা কখন করলে ভালো হবে এই সময়টুকু। আমি বলবো যারা এই প্রশ্নটি করেন তাদের আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, কারণ আপনারা বুঝতে পারবেন মাহে রমজানে কখন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ ইন্টারকোর্স করতে পারবেন, কখন উত্তম সময়। আর তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে। যারা আমাদের চ্যানেলে ভিডিও নতুন দেখতেছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা নিত্য নতুন ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। একজন মানুষ সারাদিন রোজা রাখার পর শরীরটা কিন্তু এমনিতেই ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হওয়ার পর আবার রাতে যখন তারাবিহ নামাজ পড়ে তখন সেখানে বিশ রাকাত আর প্লাস হচ্ছে আপনার তিন রাকাত আর হচ্ছে ছয় রাকাত, প্রায় তিরিশ রাকাতের মতন নামাজ পড়তে হয়। এত কিছু মেনটেন করে এসে স্ত্রীর সাথে ইন্টারকোর্স করাটা আসলে খুবই ডিফিকাল্ট বা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তাই তার জন্য উত্তম সময় কখন? আমরা যে বললাম যে ইফতারির সময় স্বামী স্ত্রী ইন্টারকোর্সের তিনটি উপকারিতা রয়েছে, এটা কিভাবে এখন আপনাদের সামনে তুলে ধরব। সারাদিন একটি মানুষ যখন রোজা রাখার পরে শরীরে একটু ক্লান্ত ভাব চলে আসে, তখন ইফতার খাওয়ার পর শরীর কিন্তু অটোমেটিকলি একটা সজীবতা ফিরে আসে। তো আমরা ইফতারের সময় অনেকেই ভালো কিছু খাই, হ্যাঁ খেজুর খাই বা যে যেটাই খান, ইফতারি খাওয়ার পর কিন্তু আমাদের শরীরের ক্লান্তি ভাবটা দূর হয়ে যায়। এবং ইফতারি থেকে আমরা এশারের নামাজের আগ পর্যন্ত যে সময়টুকু আমরা কিন্তু প্রায় এক ঘন্টার মতন সময় সেখানে আমরা পেয়ে থাকি। এই সময়টুকু আমরা যদি বিশ্রাম নিই, হ্যাঁ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যদি আমরা ইন্টারকোর্স করি, তাহলে কিন্তু আমাদের অনেক ফায়দা রয়েছে। এক হচ্ছে আপনি এই টাইমে ইন্টারকোর্স করার পরে আপনি গোসল করে আপনি আবারও পুনরায় নামাজে যেতে পারবেন। হ্যাঁ, প্রথম নম্বর উপকার হচ্ছে আপনি নামাজ পড়লেন, এখানে আপনার নামাজের কোনো সমস্যা হলো না। সমস্যা বলতে যে আপনি যদি রাত্রে ইন্টারকোর্স করতেন তাহলে দেখা যায় যে অনেক রাত একটু, হ্যাঁ এই টাইমে একটু ঠান্ডা পড়ে, আবার দেখা যায় যে অনেকে লজ্জার কারণে গোসল করতে চান না। হ্যাঁ, এখানে কিন্তু আপনার পাপ হলো না যে আপনার ফরজ নামাজটা ছেড়ে দিতে হলো না। দ্বিতীয়ত হলো যে আপনি যে ইন্টারকোর্স করতে চাচ্ছেন, ইন্টারকোর্স করার ফলে আপনার মন মানসিকতা একটা স্থিতিশীলতা চলে আসলো, এতে করে আপনার ইবাদত করতে মন মানসিকতা খুবই ভালো থাকবে। আরেকটি আরেকটি উপকারিতা হলো যে আপনি ইফতারি পর ইন্টারকোর্স করার ফলে দেখা যায় যে শরীরে যে একটা সজীবতা ভাব চলে আসে, তখন কিন্তু ক্লান্ত শ্রান্ত হওয়ার তেমন কোনো কারণ থাকে না। আপনি ইফতারি করার পর ইন্টারকোর্স করে, নামাজের পর ইন্টারকোর্স করে আপনারা গোসল টোসল করে আবার যখন নামাজ পড়বেন, নামাজ পড়ার পর আবার খাওয়া দাওয়া করলে শরীরে আবার ঠিকই সজীবতা ফিরে আসে। এতে করে দেখা যায় যে শরীরে যে একটা ক্লান্ত ভাব থাকে সারাদিন রোজা রাখার ফল, এই ক্লান্ত ভাবগুলো কিন্তু আর থাকে না। এতে করে দেখা যায় যে আপনাদের শারীরিক কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, স্বামী স্ত্রী সহবাস বা ইন্টারকোর্স যে কোনো টাইম করতে পারেন, কিন্তু এই টাইমটা মনে হয় ভালো যে ইফতারির পর এই যে একটা এক ঘন্টা সময় থাকে এই এশারের নামাজের আগে এই টাইমটা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য বা পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও মনে করে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহে রমজান সুন্দর করে কাটান, সম্পূর্ণ মাহে রমজান ইবাদত বন্দেগী কাটান, এ আশা ব্যক্ত করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।